আসসালামু আলাইকুম, আমরা নিয়ে আসলাম আপনার সোনামণির জন্য আকর্ষণীয় খেলনা। তো চলুন আমরা এখন দেখব যে এটা কিভাবে কাজ করে। তো দর্শক, আপনারা দেখতেই পারলেন আপনার সোনামণি কিন্তু এই খেলনাগুলো পেয়ে গেলে আপনার সোনামণি অনেক খুশি হবে। তো চলুন আমরা এর বিস্তারিত আলোচনা করি। শুরুতেই হচ্ছে আপনার এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স থাকবে এবং হচ্ছে এই বক্সের মধ্যে এই খেলনাটা থাকবে, যেটার মধ্যে হচ্ছে আপনার জাস্ট হচ্ছে তিনটা পেন্সিল ব্যাটারি আপনার জাস্ট হচ্ছে এখানে ইনপুট করবেন। করার পরেই হচ্ছে এখানে জাস্ট একটা সুইচ আছে, এই সুইচটার মধ্যে ক্লিক করার পরেই কিন্তু আপনারা জাস্ট হচ্ছে ক্লিক করার পর এটা কিন্তু চালু হয়ে যাবে এবং হচ্ছে এটা কিন্তু ড্যান্সও করবে। আচ্ছা, এটারও কিন্তু সেম, এটাও কিন্তু একটা বৈশিষ্ট্য রয়েছে আরো বেশি, যেটা হচ্ছে যাদের বাসায় হচ্ছে পার্সিয়ান বিড়াল রয়েছে এবং হচ্ছে যারা ক্যাট পালেন তাদের জন্য কিন্তু এই খেলনাটা বেস্ট হবে। যাদের হচ্ছে যারা বিড়াল পালেন তাদের জন্য হচ্ছে যেমন বিড়ালের মাথায় যদি আপনি মানে যখন এটা চালু করে দিবেন তখন হচ্ছে আপনার পোষা বিড়ালটাও কিন্তু এটার সামনে এভাবে মানে মেসেজ করতে পারবে, যেটা কিন্তু খুবই ভালো, বিড়াল খুব আরামদায়ক হবে আর কি। এবং এখানে কিন্তু এভাবেও চলে, এটা এভাবে মুভ করে। তো দর্শক, এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করুন।